আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আজকে আপনাদের সামনে ai এর মাধ্যমে কোরআনে বর্ণিত আসহাবে কাহফের যে বিশদ বিবরণ, আসুন আমরা সংক্ষিপ্ত করে সেটা তুলে ধরার চেষ্টা করি। ai কতটুকু কী তথ্য দেয় আমরা সেটা একটু শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কি নিয়ে কথা বলতে চান?
হ্যাঁ, আমি আপনার সাথে একটা ঐতিহাসিক বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি।
বাহ, দারুণ তো। আপনি কি বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী, নাকি অন্য কোনো দেশের?
না, বাংলাদেশের ইতিহাস না, আমি বলতে চাচ্ছি যে আপনি কি আসহাবে কাহাফের ঘটনা জানেন?
হ্যাঁ, আমি এই ঘটনাটি জানি। এটি কোরআনে বর্ণিত একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে কয়েকজন যুবক তাদের ঈমান রক্ষার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন এবং আল্লাহ তাদেরকে দীর্ঘকাল ঘুমন্ত অবস্থায় রাখেন। আপনি কি এই ঘটনা সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, বলছি সেখানে কতজন যুবক ছিল সেটা কি জানা আছে আপনার?
কুরআনে তাদের সঠিক সংখ্যা উল্লেখ করা হয়নি, তবে বিভিন্ন তাফসির ও ঐতিহাসিক বর্ণনায় তাদের সংখ্যা সাতজন বলে জানা যায়। আপনি কি তাদের সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, বলছি যে তারা যে গুহাতে অবস্থান করেছিল সেই গুহাটা বর্তমানে কোথায় অবস্থিত সেটা কি আপনার জানা আছে?
এই বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা মতভেদ রয়েছে। তবে জর্ডানের আম্মানে একটি গুহা আছে, যা আসহাবে কাহফের গুহা হিসেবে পরিচিত। আপনি চাইলে এই গুহা সম্পর্কে আরও তথ্য জানতে পারেন।
না, আচ্ছা, বলছি যে যুবকগণ কত বছর সেখানে অবস্থান করেছিল, অতঃপর জীবিত হয়েছিল?
কুরআনের সূরা আল কাহফে বলা হয়েছে, তারা গুহায় 309 বছর ঘুমিয়েছিল। আপনি যদি চান, আমি এই ঘটনাটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে পারি।
হ্যাঁ, বলছি যে 309 বছর বললেন, ওখানে তো 300 বছরের একটু কথা ছিল কি না?
আপনি ঠিক বলেছেন। কুরআনে তাদের ঘুমের সময়কাল সম্পর্কে দুটি। অবশ্যই, আপনি যদি চান, আমি এই বিষয়ে আরও বিস্তারিত ব্যাখ্যা করতে পারি।
হ্যাঁ, বলছি যে কোরআনে দুটি মত আছে না, 300 বা 309 বছর।
ঠিক বলেছেন। কুরআনে মূলত দুটি ভিন্ন সময়কালের কথা বলা হয়েছে। একটি হলো 300 বছর, যা সম্ভবত চন্দ্র বছর অনুযায়ী গণনা করা হয়েছে, আর অন্যটি হলো 309 বছর, যা সৌর বছর অনুযায়ী গণনা করা হয়েছে।
Thank you. তাহলে আমরা এটাই পরিবর্তন পাচ্ছি এবং আপনার হিসাব অনুসারে যে 300 এবং 309 বছরের পরিবর্তনটা আরেকবার একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আচ্ছা, তাহলে সহজভাবে বলি।
হুম।
চন্দ্র বছর হলো চাঁদের হিসাবে গণনা করা বছর, আর সৌর বছর হলো সূর্যের হিসাবে গণনা করা বছর।
জি
এই দুই ধরনের বছরের হিসাবে কিছুটা পার্থক্য রয়েছে।
জি জি।
তাই আসহাবে কাহাফের ঘটনাতে 300 বছর এবং 309 বছর, এই দুটি ভিন্ন সময়কালের কথা বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা যে বছরের কথা উল্লেখ আসলো, এটা কি 300 এবং 309 বছর? এই 300 বছরের সাথে ক্যালকুলেট করলে কি 309 বছরের যোগসূত্রটা, মানে এই বাড়া কমাটা, এটা কি ঠিক আছে আপনার হিসাব অনুসারে?
জি, আপনার হিসাব অনুযায়ী 300 বছর এবং 309 বছরের মধ্যে 9 বছরের পার্থক্য রয়েছে। এই 9 বছর মূলত চন্দ্র বছর এবং সৌর বছরের মধ্যে পার্থক্যের কারণে হয়েছে।
আচ্ছা আচ্ছা, পার্থক্য। জি জি।
অর্থাৎ 300 চন্দ্র বছর সমান 309 সৌর বছরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, জি, আমি এটাই জানতে চাচ্ছিলাম। তো ঠিক আছে, অতঃপর সেই যুবকের কি পরিণাম হয়েছিল একটু যদি বলেন।
কুরআনের সূরা আল কাহফে তাদের পরিণতির কথা স্পষ্টভাবে বলা হয়নি। তবে একটি মত অনুযায়ী ঘুম থেকে জেগে ওঠার পর তারা তাদের শহরে ফিরে যায় এবং সেখানকার মানুষকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান জানায়। এরপর তারা আবার গুহায় ফিরে যায় এবং সেখানেই মৃত্যুবরণ করেন।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আমরা শুধু ai এর তথ্যটা আপনাদের সামনে প্রচার করিনি। যদি সেটা ai কখনো মিথ্যা বা কোরআনের সাথে একটা পার্থক্যমূলক কোনো মত প্রকাশ করে, <clears throat> অবশ্যই আমরা সেটা প্রচার করিনি। যদি সেটা কোরআনের সত্যতা বহন করে, কোরআনের সঠিক প্রচার এবং প্রসার ঘটে, সেটা ইনশাল্লাহ আমরা প্রচার করার চেষ্টা করি। তো আপনাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।